আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রণব দেবরায়। আমি আমার Facebook page Pranab Debroy's blog এবং আমি আমার নিজস্ব YouTube channel Pranab and YouTube ইউটিউবারের চ্যানেলের পক্ষ থেকে আমি আমার দর্শক সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমি আপনাদের সম্মুখে একটা সুন্দর বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টি হলো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন কাহিনী। সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে উনার জীবন কাহিনী একটু সংক্ষিপ্তভাবে রাখার জন্য এসেছি। বন্ধুরা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনীটি সংক্ষিপ্তভাবে একটু আপনাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। বন্ধুরা, নাম হলো উনার শ্রী শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেব। শৈশবে উনার নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়, গদাই নামে সবাই ওনাকে চিনতেন। উনি ছিলেন যুগসাধক, দার্শনিক ও ধর্মগুরু। উনার পিতার নাম ছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ঠাকুর রামকৃষ্ণদেবের মাতার নাম ছিল চন্দ্রমণি দেবী। উনার স্ত্রীর নাম ছিল সারদা দেবী। আমরা সবাই সারদামণি সারদামণি বলে ডাকি, কিন্তু আসলে ওনার স্ত্রীর নাম ছিল সারদা দেবী। জন্ম আঠারোই ফেব্রুয়ারি আঠারোশো ছত্রিশ ইংরেজি। অর্থাৎ দেখুন বন্ধুরা, বর্তমানে আমরা দু হাজার চব্বিশ ইংরেজি, আমরা বর্তমানে এখন আমরা আছি দু হাজার চব্বিশ ইংরেজি চলছে। তো দু হাজার চব্বিশ থেকে ওনার জন্ম আঠারোশো ছত্রিশ ইংরেজি, অর্থাৎ দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে যদি দুই হাজার আঠা দুই হাজার দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে যদি আঠারোশো ছত্রিশ ইংরেজি মাইনাস করা যায়, তবে গিয়ে দাঁড়ায় একশো অষ্টআশি বছর পূর্বে ওনার জন্ম হয়েছিল। অর্থাৎ এক যুগ, এক যুগ মানে হলো বারো বছর কম দুশত বছর আগে ওনার জন্ম হয়েছিল। একশো অষ্টআশি বছর তো তো একশো অষ্ট অষ্টআশি বছরের সাথে যদি আরও বারো বছর যোগ দেওয়া যায় তো হলো দুশত বছর। তো অর্থাৎ উনি বারো বছর কম দুশত বছর আগে উনার জন্ম হয়েছিল। আর উনার জন্মস্থান ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার অবস্থিত কামারপুর গ্রামে। উনার বিখ্যাত একটা বাণী ছিল, আমরা যত দর্শকরা, আমাদের যত ভিউয়ার্সরা সবাই জানি বা আমরা অনেক অনেক জায়গায় শুনেছিও, যতমত ততপথ। তো এই যতমত ততপথ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উপদেশ বাণী।
উনি ছিলেন ভারতীয়, উনার ধর্ম ছিল হিন্দু, উনি জাতিতে ছিলেন ব্রাহ্মণ। মৃত্যু হয়েছিল আঠারোশো ছিয়াশিতে। উনার উনার মৃত্যু হয়েছিল আঠারোই সরি ষোলোই আগস্ট ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশি সালে, অর্থাৎ একশো আটত্রিশ বছর পূর্বে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনে দেবের জীবনী নিয়ে আপনাদের সাথে আমি পরিবেশন করতে চলেছি। এই বিষয় নিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শৈশব জীবন সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে পর্যালোচনা করছি। আঠারোই ফেব্রুয়ারি আঠারোশো ছত্রিশ সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমায় অবস্থিত কামারপুকুর নামক ছোট একটি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবীর চতুর্থ এবং শেষ সন্তান ছিলেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মের আগে থেকেই তার মাতা পিতা বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছিলেন। রামকৃষ্ণদেবের জন্মের কিছুদিন আগেই গদাধর বিষ্ণু রামকৃষ্ণদেবের পিতাকে স্বপ্নে দর্শন দিয়েছিলেন এবং এই করণের জন্যই রামকৃষ্ণদেবের মাতা পিতা তাকে গদাধর নাম দিয়েছিলেন। গ্রামবাসীরা তাকে ভালোবেসে গদাই বলে ডাকতেন। ছোটবেলা থেকে হিন্দু দেবদেবী এবং রামায়ণ, মহাভারত এবং পুরাণের প্রতি তার আকর্ষণ ছিল অত্যাধিক। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিক্ষা। ছোটবেলা থেকেই রামকৃষ্ণ পরমহংসদেব পাঠশালায় তথা কথিত পড়াশোনা করে পছন্দ করতেন না। এই পড়াশোনাকে তিনি পছন্দ করতেন না, তবে তিনি গান বাজনা, কথকথা এবং যাত্রাভিনয়ে পারদর্শী ছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পিতৃবিয়োগ। মাত্র সাত বছর বয়সে আঠারোশো তেতাল্লিশ সালে রামকৃষ্ণ পরমহংসদেব তার বাবাকে হারান। এরপরে পরিবারের দায়িত্ব চলে আসে তার বড় ভাই রামকুমার চট্টোপাধ্যায়ের উপর। তিনি পরিবারের আর্থিক সংকট দেখে কলকাতায় চলে আসেন এবং রামকৃষ্ণদেব গ্রামে তার মায়ের কাছে থেকে ঘরের কাজ ও গৃহদেবতার পূজা পাঠ করতে শুরু করেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দক্ষিণেশ্বরের কালী মন্দিরে পৌরোহিত্য। দাদাকে কলকাতায় পৌরোহিত্য সাহায্য করার জন্য রামকৃষ্ণদেব আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে কলকাতায় চলে আসেন। রামকৃষ্ণদেবের কলকাতায় আসার কয়েক বছর পরে এক প্রসিদ্ধ জমিদার পত্নী রানী রাসমণি দক্ষিণেশ্বর একটি কালী মন্দির স্থাপন করেন এবং সেই মন্দিরের পৌরোহিত্যের দায়িত্ব দেওয়া হয় শ্রী রামকৃষ্ণের দাদা রামকুমারকে।
দাদা রামকুমারের সাথে ওই শ্রী রামকৃষ্ণ দেবও এই মন্দিরে পৌরোহিত্য শুরু করে দেন। বছরখানেক পর রামকুমার মারা যান এবং কালীবাড়ির পৌরোহিত্যের দায়িত্ব চলে আসে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ওপর। তিনি এই মন্দিরে বেশিরভাগ সময়ই মা কালী সাধনাতে মেতে থাকতেন। তো আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই অবশ্য জানেন বা অনেক জায়গায় অনেক ফটোতেও দেখেছেন বা অনেক জায়গায় আপনারা ভিডিও মারফত দর্শন করেছেন যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কালীর সাধক ছিলেন, কালীর ভক্ত ছিলেন। তো এই জায়গাতেই প্রমাণ হয়ে গেল যে তিনি এই মন্দিরের বেশিরভাগ সময় মা কালী সাধনাতে মেতে থাকতেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মা কালীর দর্শন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মা কালীর দর্শন। দাদা মারা যাওয়ার পর তিনি মা কালীর দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। মা কালীর দর্শন না পেয়ে মাঝে সাঝে তিনি কেঁদেও উঠতেন। তো আমার প্রিয় দর্শক মণ্ডলী, তিনি মা কালীর এতই যে সাধক ছিলেন, এতই যে উনি মা কালীকে ভালোবাসতেন যে উনার যখন উনাকে যখন দর্শন পেতেন না তখনই তিনি কেঁদে উঠতেন। একদিন ব্যাকুলতার চোটে তিনি তার জীবন শেষ করার সিদ্ধান্ত নেন এবং ঠিক সেই মুহূর্তেই মা কালী স্বয়ং আবির্ভূত হয়ে তাকে দর্শন দিয়েছিলেন। তো তো মা কালীকে স্বয়ং উনি দেখতেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বিবাহ। স্বাভাবিক জীবনের ছন্দে রামকৃষ্ণদেবকে ফিরিয়ে আনার জন্য তার মা তার বিবাহ দেওয়ার চিন্তাধারা নিতে শুরু করেন এবং তেইশ বৎসর বয়সে রামকৃষ্ণদেবের সাথে পঞ্চম বর্ষীয়া বালিকা সারদার বিয়ে দেওয়া হয়, যাকে আমরা জানি সারদামণি বলে। তবে রামকৃষ্ণদেব এক বছর পরে আবার কলকাতায় এসে মা কালীর আরাধনায় মেতে ওঠেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শেষ জীবন ও মৃত্যু। আঠারোশো পঁচাশি সালে তিনি গলায় ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যান এবং তাকে কাশীপুরের এক বিরাট বাগান বাড়িতে স্থানান্তরিত করা হয়। এখানে তার শিষ্যরা তার দেখাশোনা করতেন। বাগান বাড়িতে থাকার কয়েক মাস পরই আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট তিনি পরলোক গমন করেন বা আমাদের থেকে উনি চলে যান। তো উনার পরলোক গমন করার আসল বিশেষ কারণটা আমরা দেখলাম কি, উনি আঠারোশো পঁচাশি সালে তিনি গলায় ক্যান্সার রোগে আক্রান্ত হয়েই তিনি পরলোক গমন করেন।
তো আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে এখন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃত কয়েকটা বাণী আপনাদেরকে এখন শোনাচ্ছি। ঊনবিংশ শতকের প্রখ্যাত বাঙালি ভারতীয় বাঙালি যুগ সাধক শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পরমহংসদেব ছিলেন এক অনন্য সাধন এবং দার্শনিক ধর্মগুরু। হিন্দু জগ নবজাগরণের অন্যতম পুরোধা শ্রী মহান ব্যক্তিত্ব আধুনিক ভক্ত সমাজে ঈশ্বরের অবতার হিসেবে পূজিত হন। শ্রী শ্রী ঠাকুর জীবদশা যে বাণী প্রচার করে গেছেন তা সর্বজনীন এবং অমূল্য। রামকৃষ্ণ ঠাকুরের কয়েকটা কথামৃত বাণী, বিশেষ বিশেষ বাণীগুলি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। যদি আপনি বাইরে দেখে চলেন তাহলে আপনি কিছুই জানবেন না আপনি কোথায়। নিজের ভিতরে দেখুন। খুব সুন্দর বাণীটা। আরেকটা বাণী, দুশ্চিন্তা করা আপনার একটি অভ্যাস হয়ে গেছে, এই কারণেই আপনি খুশি নন। জ্ঞানের অর্থ হলো কাম ও লোভের থেকে মুক্তি। অভিজ্ঞতা একটা কঠিন শিক্ষক সে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়। আর একটা সুন্দর উপদেশ বাণী উনার, টাকা মাটি, মাটি টাকা। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে দেওয়ার উপায় মাত্র। আরেকটা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃত বাণী, খুব সুন্দর বাণী। যদি আপনি কর্ম করেন তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক, তখন সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। যখন ফুল ফুটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে, ঠিক তেমনি যখনই আমরা প্রসিদ্ধ হয়ে যাই তখনই সমস্ত মানুষ নিজে থেকে আমাদের গুণগান করতে শুরু করে দেয়। একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত হন, তার জীবনকেই কোনো আশা রাখাই উচিত নয়। যত মত তত পথ। অনেক জায়গায় দেখেছি বাণীটা, দেখেছি বাণীটা খুবই সুন্দর বাণী। আরেকটা বাণী, যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছি আছো শিখে দাও, শিখে যাও। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো তুমি শিখে যাও। যেই ব্যক্তির মধ্যে এই তিনটি জিনিস আছে সে কখনো ঈশ্বর প্রাপ্তি করতে পারবে না, অথবা ঈশ্বরের দর্শন সে পাবে না। এই তিনটি জিনিস হলো লজ্জা, ঘৃণা এবং ভয়। ঈশ্বর সব মানুষের মধ্যে আছে, কিন্তু সব মানুষের মধ্যে মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটাই প্রয়োজনীয়তা নাই। সেই জন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি।
ধর্ম সম্পর্কে কথা বলা খুব সহজ, কিন্তু সেটা অনুশীলনে আনান আনান ততটাই আনানো ততটাই কঠিন। ভগবানের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা অসম্ভব নয়। ভগবানের প্রতি বা ভগবানের প্রতি ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব নয়। বিনা সত্য কথা বলে কখনোই ভগবানকে পাওয়া যাবে না, কারণ ভগবান সত্য। ঈশ্বরের প্রতি বিশুদ্ধ ভালোবাসা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, আর অন্য সব কিছু মিথ্যা ও কাল্পনিক। নিজের বিচারগুলির উপর সৎ সৎ থাকো ও বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ কাজ করো, তাহলে তুমি নিশ্চিত সফল পাবে। এই সৎ এবং সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয়ই শোনা হবে। আরেকটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সুন্দর অমৃতবাণী, যখন হাওয়া চলতে থাকবে তখন পাখা চালানো বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু যখন ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকবে তখন প্রার্থনা আর আর তপস্যা কখনোই বন্ধ করা উচিত নয়। তো আমার সুপ্রিয় বন্ধুরা, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আরও সুন্দর সুন্দর বাণীর মধ্যে যেমন আরও কয়েকটি বাণী আছে। ধর্ম সম্পর্কে কথা বলা খুব সহজ, কিন্তু সেটা অনুশীলনে আনাটাই আনা ততটাই কঠিন। ভগবানের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব নয়। বিনা সত্য কথা বলে কখনোই ভগবানকে পাওয়া যাবে না, কারণ ভগবান সত্য। যখন যদি তুমি সত্যিকারের পাগল হতে চাও তাহলে সাংসারিক বস্তুর জন্য পাগল হয়েও না, বরং ভগবানের ভালোবাসার জন্য পাগল হও। যদি তুমি পূর্ব দিকে যেতে চাও তাহলে কখনো পশ্চিম দিকে যেও না। ভগবানের মাধ্যমে ত্যাগ এবং বিবেককে স্বাভাবিকভাবে প্রাপ্ত হয়েই থাকে। একমাত্র ভগবানই বিশ্বের পথ প্রদর্শক এবং গুরু। যে ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে ফেলেছেন তার উপর কাম এবং লোভের বিষ কখনোই চলে না। বন্ধন ও মুক্তি কেবল একলা মনের চিন্তা মাত্র। বিনা কোনো স্বার্থ ছাড়া কাজে মানুষ করেন বা বাস্তব বাস্তবে নিজের ভালোই করা চল চলেছে। নিজের বিচারগুলির উপর সৎ থাকো ও বুদ্ধিমা বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো। সদ্ব্যবহার না করো তাহলে তিনি কখনোই অধিক অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন প্রয়োজনীয়তার কৃপায় যোগ্য হওয়ার জন্য।
Sri Sri Thakur Ramakrishna পরমহংসদেবের আরও সুন্দর সুন্দর অমৃতবাণী। যদি তুমি সত্যিকারের পাগল হতে চাও তাহলে সাংসারিক বস্তুর জন্য পাগল হও না, বরং ভগবানের ভালোবাসায় পাগল হও। যতক্ষণ ইচ্ছা তোমার মধ্য লেশমাত্র বিদ্যমান আছে ততক্ষণ তুমি ঈশ্বরকে পাবে না। অতএব নিজের ছোট বড় সব ইচ্ছাকে ত্যাগ করে দাও। নিজের বিচারগুলির উপর সৎ থাকো ও বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলে তুমি নিশ্চিত সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয় শোনা যাবে। এ জগতে এ জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটি ভয়ঙ্কর বন্ধন যা তোমায় শুধু কষ্ট দেবে। যেইভাবে ধুলোপূর্ণ আয়নায় উপর সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক সেইভাবেই মলিন মনে ঈশ্বর প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। ভগবান সর্বত্র আছেন এবং প্রত্যেক কণায় আছেন, কিন্তু তিনি একটি মানুষের মধ্যে সবচেয়ে অধিক থাকেন। তাই এজন্যই ভগবানরূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। সত্যি কথা বলার সময় খুবই নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমে ভগবানকে অনুভব করা যেতে পারে। ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কি নাম ডাকো এবং কিভাবে তার পুজো করো এটা কোনো বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতর কত কতটা অনুভব করেছ। নৌকাকে সর্বদা জলের উপরেই রাখা উচিত, কিন্তু জলকে নৌকার উপরে রাখা উচিত নয়। ঠিক এইভাবে যার ভক্তি আছে তার এই দুনিয়াতেই থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে কখনো সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। ঈশ্বর সব মানুষের মধ্যেই আছেন, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এজন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উচিত মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে দেওয়া উচিত মাত্র। জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। যদি আপনি কর্ম করেন তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক, তখন সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত হন, তার জীবন জীবন কোনো আশা রাখাই উচিত নয়। যদি আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিকে সৎ এবং ভালো কাজে ব্যবহার করতে হয়, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য নিজেদের জীবনকে সমাজের ভালো কাজের জন্য ব্যয় করা উচিত। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণ ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্টের মূল মায়ার কারণ।
আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই তো যাবে। তাই যে নামেই ডাকো ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। তোমার মনকে ভেদা ভেদ শূন্য করতে শেখো। তুমি যে কোনো কাজের মধ্যে ভক্তিরস খুঁজে পাবে। পরিশেষে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে কয়েকটা ওনার অমৃতবাণী রাখলাম। তো আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন কাহিনী বা ওনার কয়েকটা অমৃতবাণী নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারা এতক্ষণ আমার সাথে আলোচনাগুলো দর্শন এবং শ্রবণে সংযুক্ত হয়েছেন। তাই যতজনই আমার সাথে এই শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের রামকৃষ্ণ পরমহংসদেবের যে কথাগুলি আমি বললাম আপনারা শুনেছেন, আপনাদেরকে সবাইকে একত্রিতভাবে আমি আমার অন্তঃস্থল থেকে আবার অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিরতি নিচ্ছি। নমস্কার, সুস্থ থাকবেন।